বাজার যাওয়ার বাহানায় তোমাদের এখানে চলে এসেছি। সে কলেজ যাওয়ার বাহানায় পার্কে গিয়েছিল। তো এই জাতীয় সেন্টেন্সগুলো আমরা প্রতিনিয়তই বলে থাকি, শুনে থাকি। তো আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে শেখাবো যে এই জাতীয় কথাগুলোকে তোমরা ইংরেজিতে কিভাবে বলবে। তো মূল ক্লাসে যাওয়ার আগে তোমরা যারা আজকে আমার এই ক্লাসে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, যাতে নেক্সট টাইম তোমাদের জন্য এরকম আরও অনেক ভালো ভালো ক্লাস নিয়ে আসতে পারি। তো এবার যেই সেন্টেন্সগুলোর কথা বলছিলাম যে কলেজে যাওয়ার বাহানায় সে পার্কে গিয়েছিল, ঘর পরিষ্কার করার বাহানায় মেয়েটা টিভি দেখছে, অর্থাৎ কোনো কিছুর একটা বাহানায়, অর্থাৎ ওটা একটা উপলক্ষ, উদ্দেশ্য থাকে অন্য কিছু একটা। তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো প্রথম যে সেন্টেন্সটি, কলেজে যাওয়ার বাহানায় সে পার্কে গিয়েছিল। তো কোন কাজটা করেছিল সে? পার্কে গিয়েছিল। তো এই অংশটাকে আমরা আগে সেন্টেন্সের এই অংশটা তৈরি করব। তো সে পার্কে গিয়েছিল, সেন্টেন্সের এই অংশটা সিম্পল পাস্ট টেন্সে তৈরি করব। তো she went to the park, কিসের বাহানায়? কলেজে যাওয়ার বাহানায়। তো এই অংশটা আমরা পরে তৈরি করছি। নেক্সট সেন্টেন্সটি, ঘর পরিষ্কার করার বাহানায় মেয়েটি টিভি দেখছে। তো কোন কাজটি করছে? মেয়েটি টিভি দেখছে। তো এই অংশটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। তো এই অংশটাকে আমরা আগে তৈরি করব। The girl is watching TV, মেয়েটা টিভি দেখছে। কিসের বাহানায়? ঘর পরিষ্কার করার বাহানায়। এই অংশটা আমরা নেক্সট তৈরি করব। তুমি টিউশন যাওয়ার বাহানায় খেলতে গিয়েছিলে। তো কোন কাজটা করেছিলে? খেলতে গিয়েছিলে। তো এই অংশটা আমরা সিম্পল পাস্ট টেন্সে তৈরি করব। So you went to play, তুমি খেলতে গিয়েছিলে। এবার বাকি অংশটা আমরা তৈরি করব। তো এখানে কলেজ যাওয়ার বাহানায় সে পার্কে গিয়েছিল, she went to the park, college যাওয়ার বাহানায়। তো on the pretext of going, on the pretext of going to college, অর্থাৎ কলেজ যাওয়ার বাহানায়, on the pretext of going to college. তো আগের ক্লাসেও আমি বলেছিলাম অফ প্রিপোজিশনের পর যখন ভার্ব চলে আসবে সেই ভার্বের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করে নিব। তো নেক্সট সেন্টেন্সের ক্ষেত্রে ঘর পরিষ্কার করার বাহানায় মেয়েটি টিভি দেখছে। The girl is watching TV on the pretext of, on the pretext of cleaning the room. ঘর পরিষ্কার করার বাহানায় মেয়েটা টিভি দেখছে। The girl is watching TV on the pretext of cleaning the room. তাহলে যেই কাজটি করছে কোনো কিছুর বাহানায় বা যেই কাজটি করে সেই অংশটাকে আমরা আগে নিয়ে আসব। তো এই জাতীয় সেন্টেন্সগুলো বিভিন্ন টেন্সের মধ্যে হয়ে থাকতে পারে। তো প্রথম যে সেন্টেন্সটা করলাম আমি সিম্পল পাস্ট টেন্সে, নেক্সট সেন্টেন্সটি ছিল প্রেজেন্ট কন্টিনিউয়াস। তুমি টিউশন যাওয়ার বাহানায় খেলতে গিয়েছিলে, এই সেন্টেন্সটিও সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। তো you went to play on the pretext of going to tuition. You went to play on the pretext of going to tuition, অর্থাৎ টিউশন যাওয়ার বাহানায় তুমি খেলতে গিয়েছিলে, উদ্দেশ্যটা ছিল তোমার খেলতে যাওয়ার, তো টিউশন যাওয়াটা এখানে ছিল একটা বাহানা মাত্র। তো একটি সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে এই তিনটি সেন্টেন্স তোমাদেরকে দেখালাম। তো এখানে আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার দেখাচ্ছি। একদিক থেকে তারা ভালো করেছে, অর্থাৎ তারা যে সিদ্ধান্তটা নিয়েছে বা যে কাজটা করেছে একদিক থেকে বিচার করতে গেলে ভালোই করেছে। একদিক থেকে তুমি সুখী, তোমার কোনো ঝামেলা নেই, তোমার জমি জমা নেই, কাজকর্ম নেই, তুমি একা মানুষ, খাও দাও, অর্থাৎ তোমার একদিক থেকে বিচার করতে গেলে তুমিই সুখী। একদিক থেকে শীতকালই সবচেয়ে ভালো। তো এই কথাগুলোকে আমরা কিভাবে বলবো? তো একদিক থেকে তারা ভালো করেছে, in a way, in a way, অর্থাৎ একদিক থেকে এই কথাটাকে আমরা বলবো in a way. একদিক থেকে তারা ভালো করেছে, they have done, they have done well. একদিক থেকে তারা ভালো করেছে, এই সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মধ্যে। তো in a way they have done well, একদিক থেকে তারা ভালো করেছে। নেক্সট, একদিক থেকে তুমি সুখী। তো in a way In a way you are happy. এখানে বি ভার্ব আমরা নিয়েছি, তুমি সুখী অর্থাৎ সুখী হও। তো in a way you are happy. তো নেক্সট সেন্টেন্সটি, একদিক থেকে শীতকালই সবচেয়ে ভালো, অর্থাৎ বাকি যে সিজনগুলো রয়েছে গ্রীষ্মকাল বা অন্যান্য, তার থেকে বিচার করলে একদিক থেকে শীতকালটাই সবচেয়ে ভালো। তো in a way winter season is the best. In a way winter season is the best. একদিক থেকে শীতকালই সবচেয়ে ভালো। তো দুটি সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে আজকে এই সেন্টেন্সগুলো আমি তৈরি করলাম। তো এই সেন্টেন্স স্ট্রাকচার দুটিকে কাজে লাগিয়ে এইরকম প্রচুর আরও সেন্টেন্স রয়েছে, সেই সেন্টেন্সগুলোকে তোমরা বলার চেষ্টা করবে, লেখার চেষ্টা করবে। তো আজকের এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।